গানটা নতুন গান, একটা দীর্ঘদিনের যুদ্ধ চলেছে আর কি। আমি তিরিশ বছর, তারও আগে দশটা বছর ছিল, চল্লিশ বছরের একটা লড়াই আমার। আপনারা তিরিশ বছর দেখেছেন, তারও আগে দশটা বছর ছিল। তো প্রতিবারই নানাভাবে দেখা যায় এই গেল, এই নৌ এই বোধহয় গেল Nachiketa, এই নচিকেতার নৌকো ডুবে গেল আর কি। প্রতিবারই বলে, কখনো অসুখ করে, কখনো এই হয় সেই হয়, না হয় ক্যান্সার হয়ে গেছে, ও আর বাঁচবে না, ওর আর শো করার দরকার নেই, পারছে না শো করতে, কারা যে করে এগুলো কে জানে আর কি। এই সমস্ত তথ্য বাজারে দিয়ে বেড়ায়। এখনও যাদের সাথেই দেখা হয় গ্রিন রুমে, শরীর ভালো তো? আমি কেন রে, বেশ গান গাইছি, ইন্টারভেলে দেখতে পাচ্ছে আমি গিয়ে বসে চা খাচ্ছি, শরীর ভালো তো, মানে ওর কাছে আর কোনো প্রশ্ন নেই, বুঝতে পেরেছেন? আপনার যেমন ওই তাকে দেখতে পাওয়ার ছাড়া আর কোনো রিকোয়েস্ট নেই, ওই লোকগুলো আর কোনো প্রশ্ন নেই, জিজ্ঞেস করতে পারছে না যে নতুন কিছু লিখলেন বা বলুন তো এই এই ধরনের যা অর্থনৈতিক অবস্থা সেটা কেমন, ওর কাছে কোনো প্রশ্ন নেই, ও একটাই, শরীর ভালো আছে তো, মানে কেলানে টাইপের একটা প্রশ্ন। সালা নচিকেতাকে প্রশ্ন করছিস, এই প্রশ্নটা তুই পঞ্চানন পাড়ুইকে করতে পারিস, তুই নচিকেতাকে প্রশ্ন করছিস ওইটা কোথায়? আমায় আমায় জিজ্ঞেস করবে জিডিপির রেট কি হওয়া উচিত, হ্যাঁ আমাকে আমাকে বলা উচিত আগামী সরকার কে আসতে পারে, আপনার কি মনে, এই জিজ্ঞেস করতে পারে, তা না শরীর ভালো আছে তো, হ্যাঁ মদন টাইপের শালা। এরা নিজেরা শিক্ষিত বলে নিজেদের, ছেলেকে আবার ছেলেকে আবার শাসন করে, কিছুই তো শিখলে না, তোর বাবাই শেখেনি শালা, ও নাকি শিখবে। আমাকে যদি এর পরে কেউ কোনোদিন জিজ্ঞেস করে শরীর ভালো আছে তো, আমি সঙ্গে সঙ্গে বলবো তোর বাবার শরীর ভালো আছে? উফ, দেখছে দাপিয়ে শো করছি, শরীর ভালো আছে তো, ওই এখনো পুরনো পারসেপশনে পড়ে আছে, কে নাকি বলেছিল নচিকেতার ক্যান্সার হয়েছে আর কি। আর কতবার বলবো আমার হয়নি ক্যান্সার ভাই, আপনারা বলে বলে করিয়ে দেবেন এবার। চলো তো এই বিভিন্ন জার্নির মধ্যে দিয়ে সত্যি তো অসুবিধেই হয়, নানা রকম গসিপ তৈরি হয়, নানা রকম সমস্যা তৈরি হয়, আমার নিজেরও নানা রকম অসুবিধার মধ্যে পড়ি। প্রতিবারই মনে হয় এই বোধহয় উল্টে গেলাম, তো প্রতিবারই প্রতিবারই আপনাদের সামনে Nachiketa চলে আসে আর কি। তো এরকম অনেকেই আছেন আমার, যারা আমাকে ভালোবাসেন বা আমার গান শোনেন, অনেকেই খুব ডিপ্রেসড হয়ে যান, হতাশ হয়ে পড়েন জীবন সম্পর্কে, বলছে আর বোধ হয় ফেরা হবে না, এরকম মনে হয় অনেকের। কিন্তু না, যতক্ষণ জীবন থাকে ততক্ষণ ততক্ষণ আশা থাকে, ততক্ষণ সম্ভাবনা থাকে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।